এখন আমি আপনাদেরকে এই খিমার কেটে বোরকাটা কাটিংয়ের সেটা সেলাই শেখাবো। যদি শিখতে চান ফুল ভিডিওতেই সঙ্গেই থাকুন। শুরুতে আমি এখানে যেটা করব সেটা হচ্ছে আমি এখানে গলা পট্টিটা অ্যাড করে নিচ্ছি। এখানে ভি শেপের একটা গলা কাটিং করে নিচ্ছি, সে গলা পট্টিটা আমি অ্যাড করে নিচ্ছি। কীভাবে গলা পট্টিটা অ্যাড করতেছি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আসলে বক্রম অতটা পছন্দ করি না, সেজন্য এই জায়গাগুলো বক্রম ব্যবহার করি না। যদি আপনারা বক্রম ইউজ করতে চান তাহলে কোনো সমস্যা নেই, বক্রম ইউজ করলে আরও সুন্দর হবে গলাটা। তো এভাবে করে সুন্দর করে ঘুরিয়ে নেবেন, তারপরে এভাবে করে ঘুরিয়ে সেলাই করে নেবেন। আমি আমার মতো সব কিছু করে এখানে আসলে কোনো কাজ থেকে আমার কোনো কিছু থেকে শেখা নেই। আমি খিমারটা কেটে বোরকা বানিয়েছি, সেটা আমি একমাত্র শুধু নিজের আমি চেষ্টা করেছি, এখানে আমি কোথাও কোনো সাহায্য ছাড়াই করেছিলাম। সর্বপ্রথম আমি খিমার কেটে বোরকা করেছি অনেক আগে, তখন আমি পেজের সাথে আমার সম্পর্ক ছিল না, সেজন্য আমি আপনাদের কাছে শেয়ার করি নাই। তাই নতুন একটা বোরকা নিয়ে আমি আপনাদের কাছে হাজির হলাম। তারপর গলাপট্টিটা এভাবে সেলাই করার পরে এক্সট্রা একটা কাপড় নিয়েছি। কাপড় নিয়ে আমি এখানে সুতি কাপড় নিয়েছি যাতে এখানে সুন্দর করে ফিনিশিংভাবে বসে। আপনারা চাইলে ওই বোরকার কাপড়ও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কালার ম্যাচিংও করতে পারেন। এখানে যেহেতু ভিতরে থাকবে সেজন্য আমি অতটা গুরুতরভাবে আর কি বুঝি ইয়া করি নাই, রিয়েক্ট করি নাই, কারণ আমি এখানে চেনটা লাগিয়ে নেব। চেনটা লাগানোর জন্য আমি এখানে, আপনারা চেন লাগাতে নাও পারেন, এখানে এটা অপশনাল, এটা যাদের বেবি আছে তাদের ক্ষেত্রে আর কি লাগাতে পারেন, আর যাদের নাই তারা লাগানোর কোনো দরকার নেই। আর যদি লাগাতে চান কোনো সমস্যা নেই, গলা ছোটো করে লাগাতে পারেন। তারপর এভাবে করে চেনটা আমি কীভাবে লাগিয়ে নিচ্ছি সেটা দেখতেই পাচ্ছেন। আপনারা এভাবে করে সুন্দর করে চেনটা সেট করে নেবেন। যে কোনো জামায় এভাবে সুন্দর করে চেন লাগিয়ে নিলে অনেক সুন্দর চেনটা ঢাকা পড়ে এবং সুন্দর লাগে। আপনারা এই সিস্টেমে চেন লাগাবেন, তবে আমার মতে এই চেনটা লাগা খুবই ইজি এবং খুবই সহজ, খুবই সুন্দর। তো এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে চেনটা ফিনিশিং সহকারে লাগিয়ে নেবেন। চাইলে আপনারা আরও একটু ঢেকে নিতে পারেন, তো আমি যেটা ঢেকেছি যে সেটাই এনাফ হয়েছে। তো এইভাবে করে সুন্দর করে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে লাগিয়ে নেবেন। আপনারা চাইলে আরও চেনটা ঢাকিয়ে নিতে পারেন যাতে বোঝা না যায় যে চেন লাগানো আছে। তারপর আমি এখন পুটটা জয়েন দিচ্ছি। এখন পুটটা আমি একদিকে জয়েন দেওয়ার পর আর একটা পুট জয়েন দিব, দিয়ে এখানে দুটো পুট আপনাদের কাছে শেয়ার করলাম, কারণ আমি এখানে ঘাড়ের যে এক্সট্রা কাপড় থাকবে সেটা আমি মুড়িয়ে নিব, সেজন্য আমি আপনাদের কাছে দুটো পুট শেয়ার করলাম। এভাবে করে মুড়িয়ে নিয়ে তারপরে সেলাই করবেন। এটা আমি সব কিছু এখানে আমার কোনো কাছ থেকে শেখার নেই, আমি সব কিছু নিজে থেকে নিজে চেষ্টায় এবং নিজে প্ল্যান করে সব কিছু তৈরি করেছি। জানি না আমি আসলে আদৌ সব কিছু একদম ঠিকঠাক করতে পেরেছি কিনা, আপনাদের মধ্যে কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তারপর হাতাটা জয়েন দিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, যদি পারেন টাইমলাইনে একটা শেয়ার করে দেবেন, তাহলে সারা জীবনের জন্য আমার এই ভিডিওটা আপনাদের প্রোফাইলে থেকে যাবে, আপনারা চাইলে যখন খুশি তখন দেখে নিতে পারেন। তারপর এখানে যেহেতু প্লাজো হাতা সেজন্য আমি এখানে হাতার মুড়িটা চিকন করে মেরে নিচ্ছি। কীভাবে মারবেন এভাবে করে, যেহেতু জর্জেট হাতা সেজন্য আপনারা এখানে সুন্দর করে বেশি করে চ্যাপটা করে মেরে নেবেন, তাহলে সুন্দর হবে। আর যদি চিকন করতে যান তাহলে কিন্তু বেঁকে যাবে, কোকড়া হবে, এই কথা অবশ্যই মাথায় রাখবেন। তারপর এভাবে সুন্দর করে সেলাই করে নেওয়ার এখন চলে যাচ্ছি জামা বোরকার একবারে কোমরের কাপড়টা লাগানোর জন্য। কোমরের জয়েন্টটা আমি কিভাবে লাগাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন, একটা করে জয়েন্ট লাগাবেন। আমি আপনাদেরকে এক আছে একটা কোমরের জয়েন্ট শেয়ার করলাম, আপনারা আরেকটা সুন্দরভাবে এভাবে করে লাগিয়ে নিতে পারেন। তারপর এখানে একটা চাপ সেলাই দিবেন, সেমভাবে পরের অংশটাও করে নেবেন, কারণ পুরোটা দেখাইলে তাহলে অনেকটা লেট হয়ে যায়, তার ভিডিওটা বড় হয়ে যায়, এমনিতেই অনেকটা লং ভিডিও হয়ে গেছে। তারপর এভাবে করে সুন্দর করে লাগানোর পর তারপর সাইড সেলাই করে নেবেন। সাইডটা কীভাবে সেলাই করে নেবেন সেটা দেখাচ্ছি। এটা আসলে khimar kete borka কাটা খুবই সহজ, খুবই ইজি। এখানে আসলে সেলাইটা পুরো লাগে না এবং নিচে সেলাইটারও প্রয়োজন হয় না, নিচে যে আমার লক সেলাইটা আছে সেটাই এনাফ হয়ে যাচ্ছে। তারপর এখানে আমি একটা বেল্ট লাগিয়ে নিচ্ছি। এখানে দেখেন কত সহজ, আপনাদের পুরো সেলাইটা করাও লাগতেছে না, আবার খুব সুন্দর একটা বোরকা হচ্ছে। এখানে আপনাদের বাসা অনেকেরই খিমার বোরকা পরে আছে, যেটা আপনারা ব্যবহার করতে পারতেছেন না। দেখেন কত সুন্দর একটা তৈরি হয়ে গেল বোরকা। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল অন্য কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফেজ।